Aadhaar card cancellation, কোনো আধার কার্ডই বাতিল করা হয়নি। চিঠি পেলে সমাধান কিভাবে করবেন জানালো ইউআইডিএআই। আধার কার্ড বাতিল বিতর্ক থামানোর জন্য তোড়জোড় শুরু করল Unique Identification Authority of India. সোমবার তারা দেশবাসীকে আশ্বস্ত করে জানিয়েছেন, কোনো আধার কার্ড বাতিল করা হয়নি। আধার ডেটাবেস আপডেট করার জন্য আধার নম্বরধারীদের এক প্রকার সতর্ক করা হয়েছে। ইউআইডিএআই তাদের ওয়েবসাইটে জানিয়েছে, আধার ডেটাবেসের যথার্থতা বজায় রাখতে তারা তথ্য আপডেট করার জন্য এই পদক্ষেপ গ্রহণ করেছে। আধার কার্ড ক্যান্সেলেশন, ইউআইডিএআই এর তরফে বলা হয়েছে, আধার ডেটাবেস আপডেট রাখার জন্য গৃহীত কর্মসূচি চলাকালীন সময়ে সময়ে আধার নাম্বারকারীদের সতর্ক করা হবে। তবে এটা পরিষ্কার করে দেওয়া হয়েছে যে কোনো আধার নাম্বার বাতিল করা হয়নি, সব আধার কার্ড বৈধ আছে, নিষ্ক্রিয় কিছুই হয়নি। যদি কোনো আধার নাম্বার ধারকের কোনো বিষয়ে অভিযোগ থাকে তবে তিনি ইউআইডিএআই এর কাছে জানাতে পারেন। অভিযোগটি যথাযথভাবে সমাধান করা হবে বলে ইউআইডিএআই আশ্বস্ত করেছে। তারা বলেছে, যদি কোনো আধার নাম্বার ধারকের আধার নাম্বার রাতারাতি বাতিল নিয়ে কোনো অভিযোগ থাকে তবে তিনি লিঙ্কে ক্লিক করে অভিযোগ জানাতে পারেন। এই ধরনের যে কোনো অভিযোগের যথাযথভাবে সমাধান তারা করবে। আপনার কি মনে হয়, আধার কার্ড বাতিল এই যে অভিযোগটি ইউআইডিএআই এর ওপর করা হচ্ছে, এটা থেকে কি সকলকে সতর্ক থাকা উচিত? আপনার অভিমত আপনি কমেন্ট সেকশনে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।